আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। মেলাতে আসছেন কেন?
মেলাতে আসছি বই কেনার জন্য।
কিনছেন?
হ্যাঁ, কিনছি।
কি বই নিলেন?
পদ্মজা নিলাম আর অপেক্ষা নিলাম।
বাড়িতে জামাইয়ের এত সম্মান কেন?
শ্বশুর বাড়িতে জামাই সম্মান কেন, এটা জামাই তো ভালো বলতে পারবে, আমাকে কেন জিজ্ঞেস করছেন?
আপনি বলেন, কারণ জামাই সম্মানটা তো মেয়ের পক্ষরা করে।
হ্যাঁ, কারণ শ্বশুর বাড়িতে তো তাদেরকে, মেয়েদেরকে তো তাদের বাবা মারা তো তার আসল জিনিসটাই দিয়ে দেয়, তো জামাই যাতে ওই মেয়েটাকে সম্মানে রাখে, এই কারণে জামাইকে শ্বশুর বাড়িতে সম্মান করা।
ओह यार, यार ये कितनी औसम है यार।
আচ্ছা, আপনাদের জন্য আরেকটা প্রশ্ন ছিল, ভালোবাসা আর টাকা এই দুইটার মধ্যে যদি দেওয়া হয় কোনটা, আপনারা কোনটা বেছে নেবেন?
আমি দুইটাই নিব।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
না, না, অপশন তো একটা নিতে হবে।
না, অপশন একটা দিলে হবে না, কারণ ভালোবাসা টাকা ছাড়া কোনো ভালোবাসা হয় না। ভালোবাসা প্রকাশ করার মাধ্যমে হচ্ছে টাকা। কারণ আপনি কোথাও একটু মন চাইছে একটু ঘুরতে যাবেন, অবশ্যই টাকার প্রয়োজন।
भाई पैसा हो तो क्या कुछ नहीं हो सकता।
এখন আপনারা কাকে বেশি প্রায়োরিটি দিবেন?
আমার যদি পার্সোনাল হয়, আমি ভালোবাসাকে প্রায়োরিটি।
ভালোবাসা তো 72 বছরের যুবকে দিতেছে।
ওইটা তো ভালোবাসা, ওই মেয়েটা তো আর ওই ভালোবাসার জন্য যাচ্ছে না, ওই মেয়েটা হয়তো টাকার জন্য যাচ্ছে, পরে ভালোবাসাটা পাচ্ছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, কেউ যদি আপনাদেরকে আন্টি ডাকে তার উত্তর কি দিবেন?
আঙ্কেল বলবো, আন্টি ডাকলে তাকে আমরা আঙ্কেল বলবো।
আর আমি বলবো যে বাজি আয়।
কোথায় পড়েন?
আমি কুমিল্লা ভিক্টোরিয়াতে পড়ি।
আচ্ছা, হারের বাংলা কি?
স্যারের বাংলা জনাব, জনাব।
বাইরে থেকে বলছেন কেন? ভিতরে
না, বাইরে থেকে বলে নাই, আমি আর ওরা একই।
আমরা পার্টনার।
আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদেরকে কিছু খাওয়ান, এত কষ্ট করছে।
আচ্ছা চলেন, কি খাবেন বলেন।
गजब बेइज्जती है।
জি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি তো বইমেলায় আসছেন না?
জি।
আপনার সঙ্গে আরো দুইজনকে দেখতেছি, ওরা কি হয় আপনার?
হচ্ছে আমার ওয়াইফ আর আমার শালী হয়।
ও আপনার শালী, তাহলে আমাদের খালতো বোন।
জি জি জি।
ও আচ্ছা, হ্যাঁ, ওই ও হচ্ছে ওনার শালী। উনি কি ম্যারিড না আনম্যারিড?
সেটা কেন জানান? আনম্যারিড, আপনি কি বুঝতেছেন না দেখে?
ও আচ্ছা, আমরা এটা পরে পরে জেনে নেবো। হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এখন আপনি বইমেলায় আসছেন, বইমেলা নিয়ে কিছু যদি বলতেন।
আচ্ছা।
আপনি তো ফ্যামিলি নিয়ে আসছেন, আমরা
লাকসামে এই প্রথম বইমেলা।
জি।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে নবাব ফয়জুন্নেসা কলেজে আমার প্রতিষ্ঠান, যেখানে আমি বর্তমানে অধ্যয়নরত আছি, সেখানে আমি এই বইমেলাতে আমি গতকাল রাতে আসছি, একটা চাকরি করি কুমিল্লাতে, কুমিল্লা থেকে চলে এসেছি শুধু এই বইমেলায় দেখার জন্য অথবা অংশগ্রহণ করার জন্য।
হুম। জি।
তো সেক্ষেত্রে আমি অনেক খুশি যে লাকসামে এরকম যাতে প্রত্যেক বছরে একটা বই মেলা হয়, আমি সেটা আশা করি আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমরা হচ্ছে সিঙ্গেল আছি এবং কি আমরা সিঙ্গেলদের একটা অনুভূতি। আপনি তো বউ নিয়ে শালি নিয়ে আসছেন, আপনার অনুভূতিটা কি?
আচ্ছা, সেটা অবশ্য বলে বুঝাতে পারবো না, অবশ্যই আনন্দিত হব।
এখন আপনার জন্য কিছু প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে, শ্বশুর বাড়িতে জামাইয়ের এত মান সম্মান কেন, আদর কেন?
প্রথম পুরস্কার ল্যাপটপ।
জামাইয়ের এটা আসলে একটা মেয়েকে,
আপনি তো ওয়েট ওয়েট, আপনি তো আবার বিবাহিত, আপনি এটার একটু বেশি ব্যাখ্যা দিতে পারবেন, এই ব্যাখ্যাটা একটু দেন।
আমি আসলে বিবাহিত জীবন এখনো পুরোপুরি পাড়া দিতে পারিনি, কারণ আমি এখন আমার বউ উঠে আনিনি।
ও বিয়ে অর্ধেক করছেন? ও আচ্ছা ভাই, বিয়ে অর্ধেক করছেন গাইস।
জি জি। আচ্ছা আচ্ছা, শুনুন, এখন আপনি যে প্রশ্নটা করছেন সেই প্রশ্নের উত্তর আমি এক কথায় উত্তর দিতে পারি। সেটা হচ্ছে, একটা মেয়েকে যখন অন্যের ঘরে দিয়ে দেয় তখন ওই স্বামীর সম্মানটা অটোমেটিক বেড়ে যায়, বেড়ে যায়।
হুম, অটোমেটিক বেড়ে যায়।
তখন ওই স্বামীকে যথেষ্ট পরিমাণ সম্মান বলেন বা দেখাশোনা বলেন, আগলে রাখার যে প্রচেষ্টা ওটা থাকে আর কি।
ও আচ্ছা আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে, ভালোবাসা আর টাকা, এই দুইটার মধ্যে আপনি কোনটা চয়েস করবেন?
অবশ্যই ভালোবাসা, ভালোবাসা দিয়ে সব পাওয়া যায়, কিন্তু টাকা দিয়ে সব পাওয়া যায় না।
ভালোবাসা। কে বলছে?
আমি এখনকার যুগ না, আমি যদি আগামী যত যুগই আসুক, যত উন্নতই হোক না কেন, ভালোবাসা বা আবেগ অনুভূতি ছাড়া কোনো কাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের এখন মনে হচ্ছে যে আপনার বিয়েটা মনে হয় ভালোবাসা দিয়ে হয়েছে, এই জন্য বউ সাথে আছে, যদি টাকা বলেন বউ মাইর দিয়ে বাসায় গেলে, এই জন্য মনে হয়।
অবশ্যই
একটা প্রশ্ন ছিল ভাই, মানুষ বলে অবাক দরজা দিয়ে ঢুকলে জানালা দিয়ে ভালোবাসা পালায়।
না, না, এরকম কোনো কিছুই না। সেটা সবার ক্ষেত্রে না। যাদের ভালোবাসা প্রকৃত ভালোবাসা তারা কখনো এটা করবে না।
স্যারের বাংলা কি?
শিক্ষক
না গাইস, এই লোকটাও পারলো না স্যারের বাংলা।
আমাদের
ও কিন্তু এই কলেজের ডিগ্রিতে বিবিএস এর একজন
অফিসের সিনিয়র যারা তাদের জন্য
যে আমার সাথে আপনি করেন
স্টুডেন্ট। হ্যাঁ, আমিও পড়ি, বাট ও পারলো না। আচ্ছা, তোমাকে আমি পরে শিখে দিব, কারণ এখন বলে ফেললে তো অন্যরা শুনে গেলে আর ইন্টারভিউ নেওয়া যাবে না। বলেন বলেন, হ্যাঁ ট্রাই করেন।
ট্রাই করুন।
আসলে একটু
একটু একটু মাত্র স্যারের বাংলা পারেন না আপনি?
স্যার।
আচ্ছা, আর সময় দেওয়া হচ্ছে না। হ্যাঁ, আমরা এই প্রশ্নের উত্তরটা মানে আমাদের ভাইয়ের বউ, মানে আমাদের ভাবির থেকে নিচ্ছি। জি ম্যাম, আপনি বলেন, স্যারের বাংলা কি?
স্যার বাংলা শিক্ষক।
না হচ্ছে না। আপনি বলেন, আপনি বলেন, আপনি তো ওনার কানে কানে বলে দিতেছেন।
শিক্ষা আমি বলছি।
স্যারের বাংলা কি বলেন?
অফিসের সিনিয়র যারা তাদের মধ্যে যদি শিক্ষক
স্যারের বাংলা কি?
স্যারের বাংলা স্যার।
না, স্যারে না, দুঃখিত, এখানে কেউই পাচ্ছে না। আমার ভাই তো পারেনি, ভাইয়ের বউ, ভাইয়ের শালি কেউই পারেনি, আমরা দুঃখিত।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি পারবেন?
না, আপনি আমাকে এখানে প্রশ্ন করতে পারবেন না।
আপনি পারবেন সেটা বলেন।
না, আপনি আমাকে প্রশ্ন, এখানে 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 কোথাও নাই যে আপনি আমাকে প্রশ্ন করবেন, এখানে আমি আপনাকে প্রশ্ন করার জন্য আসছি।
আচ্ছা, আপনি কেন আমি করতে পারি না?
No, we don't stop.
আচ্ছা, আপনি আপনি আপনি।